হেই বন্ধুরা, আজ আপনাদের মাঝে আমি একজন প্রভু ভক্ত একটা কুকুর এবং সেই কুকুরটা কিভাবে প্রভুকে প্রতিনিয়ত উন্নতির দিকে ধাবিত করে, এরকম একটি কুকুর থাকলে আপনাকে আমাকেও কিন্তু উন্নতির দিকে ধাবিত করবে। এই প্রভুভক্ত কুকুরের গল্প শোনাচ্ছি, চলুন আগে গল্পটা শুনি এবং দেখি।
অসহায় লোকটা কুকুরকে নিয়ে বসেছিল। একজন দাম্ভিক লোক গাড়ি থেকে নেমে তার উপরে ময়লার ঝুড়িটা ফেলে দিল। এই ময়লার ঝুড়িটা দেখে কুকুরও অবাক হলো। দাম্ভিক লোকটা চলে গেল। চলে যাওয়ার পরে কুকুর এইগুলো দেখে তার তার প্রভুর দিকে তাকিয়ে থাকলো। প্রভু নিস্তব্ধ হয়ে গেল। সে তখন দৌড়ে গিয়ে ওই গাড়িটার পিছু করলো। ওই গাড়িটার পিছু করে করে ওই গাড়ির যে ওনার তার পিছু দৌড়াচ্ছে। দৌড়াতে দৌড়াতে ওই ওনারের বাড়ি পর্যন্ত চলে গেল। দেখুন সামনে গেলে কি হয়, কত কষ্ট করে কুকুরটা ওই গাড়ির পিছনে যাচ্ছে। যখন ওই গাড়ি থেকে ওই ভদ্রলোক নামছে, ও দূর থেকে দেখছে, ভদ্রলোক বাসার দিকে ঢুকছে, ঠিক তখনই গাড়িটা ওখানে রেখে যখন উনি গেল, তখন কুকুরটা কি করলো দেখুন, মজা আছে কিন্তু। তখন কুকুরটা পাশে থাকা ময়লার যে স্তূপ, এই ময়লার স্তূপের দিকে গেল এবং এই ময়লার স্তূপগুলো তার এই সুন্দর গাড়ির মধ্যে দিয়ে দিল। কিভাবে দিল তা একটু দেখুন। এগুলো সব ময়লা, ময়লার স্তূপগুলো সে এখান থেকে নিয়ে যাওয়া। এই দেখুন গাড়ির ভিতরে ফেলে দিল এবং গাড়িটাকে পুরা নোংরা করে দিল। তার প্রভুর সাথে যে আচরণটা করেছে ঠিক সেই একই রকম আচরণ সে এই ভদ্রলোকের গাড়ির সাথে করলো আর কি। তো দেখেন কুকুর পোষ মানালে কি না হয়। এরপরে যখন এই কাজটা শেষ হলো, তারপরে আরও বেশ মজা আছে। এরপরে সে তার প্রভু যেহেতু একটু গরিব, সে কি করলো, তার শারীরিক কসরত দেখানোর জন্য একটা জায়গাতে জড়ো হলো এবং তার শারীরিক কসরত দেখে দেখে মানুষকে ইমপ্রেসড করে মানুষ থেকে টাকা নিল। এভাবে নিয়মিত সে টাকা জমিয়ে জমিয়ে খেলা দেখিয়ে দেখিয়ে টাকা নিল এবং টাকা জমিয়ে তার প্রভুর কাছে নিয়ে আসলো। দেখুন প্রভুভক্ত কি কুকুর, আমাদের এরকম প্রভুভক্ত মানুষ কিন্তু আমরা পাই না। এই কুকুর এবং এর ভালোবাসা থেকে আমরা এটাই শিখতে পারি। ধন্যবাদ।
গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি প্রতিনিয়ত এরকম টাইপের গল্প পেতে চান, তাহলে আমার এই গল্পটাকে শেয়ার করে দিবেন এবং গঠনমূলক একটা কমেন্টস করে আপনারা আমার সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো গল্পেতে এরকম ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।